শীত গরম বর্ষা সকলেই বেশ পছন্দ করে ফুচকা খেতে। আমিও আজ বাড়িতে বানিয়ে ফেললাম দোকানের মতো ফুচকা। বাই the way, আমি ঋতু, আপনারা দেখছেন Ritu lifestyle. সর্বপ্রথমে আমরা ফুচকাগুলোকে ভেজে নেব। দেখো প্রত্যেকটা ফুচকাই আমার সুন্দরভাবে ফুলছে। প্রথমে আমরা আটার ডোটাকে মেখে রাখবো। 2 কাপ সুজি, 1 কাপ ময়দা, হাফ চামচ বেকিং সোডা ও পরিমাণ মতো গরম জল দিয়ে আটার ডোটাকে ভালো করে মেখে রাখবো। তারপর কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এবার ছোট ছোট করে লেচি কেটে ফুচকার আকারে বেলে নেব। এরপর ভেজে নিলেই ফুচকা তৈরি। দেখো আমার ফুচকাগুলো বেশ সুন্দর ফুলেছে, কিন্তু তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো। দেখো এদিকে আমার ফুচকার জন্য টক জল এবং আলু মাখা দুটো তৈরি হয়ে গেছে। আমার এই Fuchka recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই the way, আমি ঋতু, আপনারা দেখছেন Ritu lifestyle.